ওই আল্লাহর ওলির মাজারকে, ওই আল্লাহর ওলির মাজারকে যারা ভাঙ্গার ষড়যন্ত্র দেখেছে, ওই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর ওলির মাজারকে যারা লাথি মেরে ভেঙ্গে দেওয়ার স্বপ্ন দেখে, চট্টগ্রামের বাইজিদ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সাহস থাকলে আসো, পায়ের গোড়া ভেঙ্গে কর্ণফুলী নদীতে ভাসিয়ে দিব।
আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার জোরে বলেন। আজকের ওয়াজের ভিতরে হঠাৎ করে যদি একটা কথার দ্বারা অন্তরে দাগ কাটটা যায়, আল্লাহর ওলিরা রওজা মুবারকে জিন্দা না মরা? কি জিন্দা? আমার বাংলাদেশের কিছু মানুষ আছে আমাদের মতন মাইক ধরে ওয়াজ করে। ওই দেশে যত উঁচু কবর আছে, বিশেষ করে শাহজালালের কবর, এটা তো রওজা শরীফ কয় না, কবর কয়। কয় বাবা শাহজালালের কবর, বাবা তো কই না, শাহজালালের কবর, শাহপরানের কবর, গোলাপ শাহর কবর, খাজা গরিবে নেওয়াজের কবর, লাথি মেরে ভেঙে দাও। এটা একটা কথা হইল? আমার বাবা যদি আপনার চাচা যদি ওলি নাও হয়, কেউ যদি বলে যে এই তার চাচার কবরটা একটু উঁচা, মাটিতে উঁচা করছে আর কি, লাথি মাইরে ভেঙ্গালা, আপনি কি সাইরা দিবেন? কথা তো একটা ধরন আছে, কথা কোন ঠিক কিনা? যদি রোজা শরীফ পাকা করা জায়েজ না হয়, দলিল দিব, আমরা দলিল দিয়ে খণ্ডন করবো, এটাই তো কথা। লাথি মেরে ভেঙে দাও, কবর কি লাথি দেওয়া যায়? আল্লাহর ওলির দরবার বাদ দেন না, সাধারণ কবর কি লাথি দিতে পারবেন? আমরা গুরুস্থানে গেলে স্যান্ডেল কি করি? খুলে যায়, কথা কোন ঠিক না বেটি? এত বড় সম্মান আমরা করি, আর ওরা বলতেছে ওই কবরের মধ্যে ওই উঁচু কবর যা আছে লাথি মেরে ভাঙ্গা লওয়ার কথা। আচ্ছা মনে করেন আমার এখান থেকে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারটা কতটুকু দূরে হবে? 20 হাত দূরে। কয় হাত দূরে? কথা কোন, কয় হাত দূরে? এখন যেই মৌলবী ওয়াজের ভিতরে কইল যে উঁচু কবর নাম ধরে যদি বললো যে লাথি মেরে ভেঙে দাও, মনে করেন ওই বক্তার কথা শুনছে 50 জন, ঠিক আছে? এখন 50 জন একটা জুট হয়ে আইছে বাবা শাহজালাল বাবা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটারে ভেঙে ফেলার জন্য। আচ্ছা বলুন তো, সে যদি 50 না 100 লোক নিয়ে আসে, 1000 লোক নিয়ে আসে, আচ্ছা আপনারা কি চট্টগ্রামের মানুষ কি তারা এটা ভাঙতে সুযোগ দিবেন?
তো এই যে ওয়াজ ভিতরে একটা গুতা দিয়া দিল, পাবলিকের যে কিছু মেন্টালিটি নষ্ট করে দিল, তাদের ভিতরে যে ওলি আল্লাহর বিরুদ্ধে একটা বিদ্বেষ ঢুকাইয়া দিল, এই কাজটাকে ভালো করে? এখন এটার জবাব যখন আমরা দেই, আমরা পাগলরা দেই, তখন অনেকে বলে আমরা ওয়াজে ধর্মান্ধতা ছড়াই। সুন্নিরা তরিকাপন্থী মানুষে কি ওয়াজে ধর্মান্ধতা ছড়ায়? সুন্নি যারা, তরিকাপন্থী যারা, তাদের দিল কি গরম না নরম? আমরা তো সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, কথা বলেন ঠিক কিনা? আপনি বিশ্বাস যদি না করেন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ মাজারে যাবেন, দেখবেন বহুত হিন্দু মাজার শরীফের মধ্যে আসে। কথা কোন ঠিক না বেঠিক? একটু খেয়াল করবেন, মাঝে মাঝে দেখবেন বহুত হিন্দু এই দরবার শরীফের মধ্যে আসে। আর আমরা মুসলমান হইয়া এই যে একটা আচরণ আমরা করি, এই কাজটা কি অন্যায় না? কথা অন্যায় কিনা বলেন? তাহলে মাজারকে লাথি মেরে ভেঙে দেওয়ার কথা যারা বলে, এরা মূলত ভাবে ওরা ওলি আল্লাহর দুশ্মন। কথা কোন ঠিক কিনা? ওলি আল্লাহর দুশ্মনদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? এখন সিদ্ধান্ত আপনি নিবেন, আপনি কোন পথে থাকবেন। কথা কোন ঠিক কিনা?